গুরুমাতা প্রতারণার আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর চক্রের নেত্রী। শত শত বাংলাদেশিকে অবৈধ পথে ভারতে পাচার ও জঘন্য কর্মকাণ্ডে বাধ্য করার অভিযোগে সম্প্রতি মুম্বাই থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত এই বাংলাদেশি রূপান্তরকামীর আসল নাম বাবু আয়ান খান। তবে মুম্বাইয়ের হিজড়াদের সমাজে তিনি পরিচিত ছিলেন জ্যোতি বা গুরুমাতা নামে। গত বৃহস্পতিবার মুম্বাই পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযোগ উঠেছে, জাল কাগজপত্র ব্যবহার করে এই রূপান্তরকামী গত ৩০ বছর ধরে ভারতে বসবাস করছিলেন। পুলিশের দাবি, তিনি ২০০ জনেরও বেশি বাংলাদেশি নাগরিককে ভারতে পাচারের সাথে জড়িত। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী মুম্বাইয়ে গুরু মাতা একটি আধ্যাত্মিক নারী হিসেবে নিজের ভাবমূর্তি গড়ে তুলেছিলেন। বলিউড নগরীর বিভিন্ন অঞ্চলে তার ৩০০ জনেরও বেশি অনুগামী রয়েছে। কিন্তু এই শ্রদ্ধেয় ভাবমূর্তির আড়ালে তিনি পরিচালনা করতেন এক ভয়াবহ পাচারকারী নেটওয়ার্ক। সূত্রের খবর অনুযায়ী তার এই নেটওয়ার্ক পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে বাংলাদেশিদের অবৈধভাবে ভারতে প্রবেশ করাতো। কলকাতায় তাদের থাকার ব্যবস্থা করা হতো এবং সেখানেই তাদের জন্য জাল জন্ম সনদ ও স্কুল ছাড়ার সার্টিফিকেট তৈরি করা হতো। এরপর তাদের মুম্বাই এনে শিবাজীনগরের বিভিন্ন ঘরে রাখা হতো। প্রতিটি ঘরে ৩ থেকে ৪ জন বাংলাদেশি থাকতো এবং তারা গুরুমাতাকে মাসিক ৫ থেকে ১০ হাজার টাকা ভাড়া দিত। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, পাচার করে আনা এই অসহায় বাংলাদেশিদের অনেককে গুরুমাতা জোরপূর্বক পতিতাবৃত্তিতে বাধ্য করেছিলেন। গুরুমাতা ২০০টিরও বেশি বাড়ি অবৈধভাবে দখল করে সেগুলোতে ভাড়া দিয়ে লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে উপার্জন করতেন বলেও অভিযোগ উঠেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।